বিগত 16 বছরে এদেশে জামাত ইসলামী এবং শিবির সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে। আমরা আমাদের অধিকার হারিয়েছি, আমাদের রাজনৈতিক অধিকার আমরা হারিয়েছি, গণতান্ত্রিক অধিকার হারিয়েছি, সাংবিধানিক অধিকার হারিয়েছি, এমনকি বেঁচে থাকার অধিকারও আমরা হারিয়েছি অনেকে। অর্থনৈতিক এবং সঠিক শিক্ষার অধিকার থেকেও আমরা বঞ্চিত হয়েছি। সর্বোপরি মানবতাকে ভুলণ্ঠিত করেছে এই স্বৈরাচারী সরকার। দেশে গ্রেপ্তার, রিমান্ড, একের পর এক মামলা ইত্যাকার বিষয় দিয়ে এবং আমাদের নেতৃবৃন্দ সহ প্রায় 500 ভাই বোনকে হত্যা করে, গুলি চালিয়ে পিটিয়ে আরও অনেকে হত্যা করেছে। অনেকে পঙ্গু, এখনও পঙ্গুত্ব বহন করে চলছেন। গুম করে আয়না ঘরে, ঘৃণিত আয়না ঘরে তাদেরকে রাখা হয়েছে। প্রিয় ভাইরা, তারা ইহুদি, নাসারা এবং তাদের বন্ধু মুশরিকদেরকে খুশি করার জন্য এবং দেশে ইসলামী আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য ইসলামকে জঙ্গিবাদ আর মুসলমানদেরকে সন্ত্রাসী আখ্যায়িত করার চেষ্টা করেছে। এর মাধ্যমে তারা একদিকে যেমন তাদের জুলুম নির্যাতনকে বৈধ করার চেষ্টা করেছে, অপরদিকে তারা ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য কিয়ামত পর্যন্ত যেন তারা ক্ষমতায় থাকার জন্য চেষ্টা করেছে। সংগ্রামী শান্তি ও বন্ধুগণ, তারা কি ক্ষমতায় থাকতে পেরেছে? আজ কই তারা, কোথায় তারা? সুদূর অতীতকাল থেকে আমরা দেখি জালিমের জুলুমের মাত্রা যখনই ষোলো কলায় পরিপূর্ণ হয়েছে, তখনই আল্লাহ তাআলা তাদেরকে পাকড়াও করেছে। নমরুদকে মশা দিয়ে, ফেরাউনকে পানিতে ডুবিয়ে দুনিয়া থেকে বিদায় করেছেন। আমাদের দেশের স্বৈরাচারী যারা ছিল তাদের ব্যাপারে কি এমনটি ঘটেনি? আপনারা কি দেখতে পাচ্ছেন না? আপনারা কি দেখেননি যে স্বৈরাচারী সরকারকে সপরিবারে হত্যা করে, হত্যা করিয়ে এই দেশকে মুক্ত করেছে? সর্বশেষ স্বৈরাচারী সরকারকে স্বল্প সময়ের মধ্যে দেশ থেকে বাধ্য করে এই দেশকে মুক্ত করেছেন, স্বাধীন করেছেন।
প্রিয় ভাইরা, খোদাদ্রোহী ফেরাউন মনে করেছিল যে সে এই মিশরের মালিক, মিশরে তারই কথা, তারই হুকুম চলবে, অন্য কারো হুকুম চলবে না। এই জন্য সে দাবি করেছিল আনা রব্বুকুমুল আলা। আমাদের দেশের জালিম শাহী স্বৈরাচারী সরকার তারাও কি অনুরূপ মনে করেনি? তারা ভাষায় এটা না বললেও তাদের কার্যকলাপ কি এ থেকে মুক্ত ছিল? আমাদের এই নব্য এই স্বৈরাচারী সরকারকে আল্লাহ তাআলা সরিয়ে দিয়ে আমাদেরকে মুক্ত করেছেন। হাসিনা মনে করেছিল কোনো শক্তি তাকে পরাভূত করতে পারবে না। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বৈষম্য বিরোধী ছাত্ররা অপ্রতিরোধ্য এই স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়ে দেশকে আরেকবার স্বাধীন করেছে, আমাদের অন্তরে আশার আলো জাগিয়েছে। স্বৈরাচারী সরকারের প্রেতাত্মারা এখনো অনেক জায়গায় ঘাপটি মেরে আছে। আমাদের আন্দোলন এখনো শেষ হয়ে যায়নি, রাতের আধার এখনো কেটে যায়নি, দিন কায়েমের পথে রাতের অন্ধকার এখনো রয়ে গেছে। যেখানে যতটুকু অন্ধকার রয়েছে তা কেটে কেটে দস্যুরা যেখানে আত্মগোপন করে আছে, ওত পেতে আছে, সেখান থেকে তাদেরকে সরিয়ে দিয়ে তাদেরকে প্রতিহত করে আগামী দিনে বিজয়ের সূর্যকে আমাদের ছিনিয়ে আনতে হবে। ইনশাল্লাহ আমরা এই কাজটা করব। তাই নজরুলের ভাষায় ইসলামী আন্দোলনের যাত্রী সিংহ শাবকদেরকে বলতে চাই, গিরি দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিত হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।